সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দেমাতরম গানটির সার্ধ শতবর্ষ পালিত হল মুর্শিদাবাদের লালগোলার রাজ কালীবাড়িতে। ব্রিটিশ সরকার হত্যা করতে পারে এই আশঙ্কায় আঠারোশো চুয়াত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মুর্শিদাবাদের লালগোলার মহারাজা রাও যোগেন্দ্র নারায়ণ রায়ের আমন্ত্রণে সেখানে আত্মগোপন করেছিলেন। সেই সময় তিনি রচনা করেছিলেন কালজয়ী আনন্দমঠ উপন্যাস, একই সঙ্গে রচনা করেছিলেন বন্দেমাতরম সঙ্গীতটি। এবছর চব্বিশে ফেব্রুয়ারি শনিবার মাঘী পূর্ণিমা তিথিতে এই দিনটি পালিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতিহাস গবেষক সুমন মিত্র, লালগোলা রাজবংশের বর্তমান প্রজন্ম এবং স্থানীয় বাসিন্দারা।
দেখছেন এএসআর নিউজ।
নমস্কার, দেখছেন আপনারা দেখছেন এএসআর নিউজ, এএসআর নিউজে আপনাদের স্বাগত। আমি রবি বিশ্বাস।
হ্যাঁ, আমি সঙ্গীত সংগ্রাহক এবং বিভিন্ন বিষয়ে ইতিহাস সমৃদ্ধ বিষয় নিয়ে আলাপ আলোচনা করি, এ নিয়ে লেখালেখি করি।
আচ্ছা,
নমস্কার।
নমস্কার। তো আজকের মূল বিষয় হলো বঙ্কিমচন্দ্রের আলোচনা বিষয়। তো প্রথমেই আপনাকে আমি বলবো যে এই যে বঙ্কিমচন্দ্রের আমাদের মুর্শিদাবাদ জেলার যে মূল বিষয়, উনি মানে ওনার বাড়ি বা উনি কীভাবে আমাদের মুর্শিদাবাদ জেলাতে জড়িয়ে আছেন, এই বিষয়টা যদি আমাদের একটু বলেন।
আমাদের এই মুর্শিদাবাদ জেলা একটি সমৃদ্ধ অঞ্চল, বিশেষ করে বহরমপুরে যে সরকারি কেন্দ্র, প্রশাসন কেন্দ্র হওয়ায় এখানে দেশ বিদেশের অনেকে এসেছেন এবং এখানকার বিচার ব্যবস্থা, প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছেন তাদেরই একজন। তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে এখানে কিছুকাল অবস্থান করেছিলেন এবং তার আগমনে আমাদের এই জেলাঞ্চলে যে সাহিত্য সংস্কৃতির একটি স্থান ছিল সেটি আরও সমৃদ্ধ হয়। তিনি যে সাহিত্যিক পরিমণ্ডলী গড়ে তুলেছিলেন, সেখানে রামদাস সেন এর যে একটা বিশাল লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরির সহযোগিতাও তিনি পেয়েছিলেন এবং এখানে তিনি বঙ্গদর্শন যে পত্রিকার ইনি সূচনা করেন। তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে এই জেলায় কাল কাটিয়েছিলেন এবং সকলের মধ্যে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছিলেন। কিন্তু তার এই বহরমপুরে থাকাকালীন বিপর্যয়ও ঘটেছিল। বিশেষ করে তিনি যখন পালকিতে করে অফিস থেকে ফিরতেন, সেই সময় স্কোয়ার ফিল্ডের ওপর দিয়ে আসতে ইংরেজরা ক্রিকেট খেলছিলেন, তারা কিন্তু বাধা দেন। ইনি তিনি তার প্রতিবাদ করেন এবং বাদ বিতণ্ডা হয় এবং এ নিয়েও আদালতে একটি যে কেস হয়েছিল, যেখানে কিন্তু বঙ্কিমচন্দ্র জয়লাভ করেছিলেন।
এই যখন তিনি মাঠ দিয়ে পার হচ্ছিলেন এবং এই বিপর্যয়টি ঘটেছিল, তখন সেখানে আমাদের লালগোলার যে মহারাজা, তিনি তখন মানে কম বয়স্ক ছেলে ছিলেন এবং বহরমপুরে পড়াশোনার জন্য ছিলেন। তিনি মাঠে থাকাকালীন সমস্ত বিষয়টি দেখেছিলেন এবং তিনি বঙ্কিমচন্দ্রের পক্ষে সাক্ষী দিতেও রাজি হয়েছিলেন। সেই যে বঙ্কিমচন্দ্রের সঙ্গে তাঁর যে যোগাযোগ, সেই সূত্রে তিনি লালগোলাও গিয়েছিলেন এবং আমাদের মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে তিনি যান এবং এখানকার যে পরিবেশকে তিনি আরও সংস্কৃতিময় করে তোলেন। বিশেষ করে লালগোলায় যখন ছিলেন তখন অনেকে আধুনিককালে যে গবেষণা করে তারা বলতে চাইছেন বা বলছেন যে এখানে নাকি আনন্দমঠ এই গ্রন্থটির সূচনা হয় এবং তিনি সেখানকার পরিবেশ, সেখানকার মন্দির এই যে উপন্যাসের পটভূমি রূপে যা তুলে ধরেছেন তাতে আমরা প্রত্যহ করতে পারি। এবং এখানে যে শিকল বাঁধা যে দেবী কালী রয়েছেন সেটিও কিন্তু তার যে আনন্দমঠের মধ্যে প্রকাশ পেয়েছে বলে গবেষকরা মনে করেন। এ বিষয়ে কিন্তু আরও গবেষণা প্রয়োজন। তার কারণ যে বঙ্কিমচন্দ্রের যারা গবেষণায় মানে নাম করেছেন এবং তা যারা প্রতিষ্ঠিত তাদের যে স্বীকৃতি বিশেষ করে এ বিষয়টিতে প্রয়োজন। এবং আমি মনে করি যে আমাদের গবেষণা ধীরে ধীরে এগিয়ে চলে এবং প্রকৃত সত্য সন্ধান এই গবেষণার মধ্যেই আমরা পেতে পারি। কাজেই এইরকম একটি জেলার সঙ্গে জড়িত অত্যন্ত গৌরবময় বিষয় যদি আরও অনুসন্ধানের মাধ্যমে সর্বজনের স্বীকৃতি লাভ করা করে, তাহলে আমিও অত্যন্ত আনন্দিত হব। নমস্কার।
আচ্ছা, এইখানে আমারও একটা প্রশ্ন আছে যে এই যে বন্দেমাতরম যে গানটি নাকি উনি ওই লালগোলার যে রাজকালীবাড়ি বসে ওনার একটা কুঠি ওনারা যে বঙ্কিম চর্চা কেন্দ্রে ওনারা দাবি করছেন যে উনি ওই কুটিরে ছিলেন এবং ওই কুটিরে বসে যে ওই বন্দেমাতরম গানটি রচনা করেছেন, এতে আপনার মানে বিষয়টা কি বলবেন?
এই বন্দেমাতরম গান নিয়ে অনেক বিতর্ক আছে।
আচ্ছা
বিভিন্ন জন তার সমকালে যারা ছিলেন যে তাদের যে বিভিন্ন মতামত আছে এবং তাতে কেউ বলছেন নৈহাটিতে বসে, কেউ বলছেন যে শ্রীরামপুরের যে তার আলোচনা সভায়, কেউ বলছেন যে এটি মানে উনি যখন নৈহাটিতে ছিলেন তখন একদিন এটি লিখে রেখেছিলেন, তার সহযোগী এটা নিয়ে গিয়ে ছাপিয়েছিল, ইত্যাদি নানান কাহিনী আছে। এবং আমাদের কিন্তু এই একটি মানে গান বা কোনো সাহিত্যের যে বিষয়কে প্রকাশ করতে যে তখনই বা সেখানেই প্রকাশ পেয়েছে, যেখানে প্রকাশ পেয়েছে সেটাই কিন্তু স্থান তা নয়। একটি বিষয়কে অনেক দিন ধরে আমরা মনের মধ্যে চর্চা করি, ভাবি, সেই ভাবনাটা কিন্তু লালগোলার যে প্রাসঙ্গিক এখনও রয়েছে সেই জিনিসের সঙ্গে অত্যন্ত মেলে। কাজেই এই জন্যেই এই প্রশ্নটা এসেছে যে এই বন্দেমাতরম গানের মধ্যে যে কথা বলা হয়েছে তার সঙ্গে লালগোলার যে একটা স্থানের যে প্রকাশ ঘটেছে বলেই এখানেও এটি রচিত হতে পারে, এই ধারণা করা যেতে পারে।
আচ্ছা, আপনিও তো অনেকদিন ধরে এই বিষয়টা নিয়ে চর্চা করছেন, আপনি আপনার মতামত কি বলছে?
আমার মতামতটা এটাই যে কোনো জিনিস কোনো মতামত বললেই হয় না, সেটাকে প্রমাণগুলো দেখতে হয়, এবং আমি মনে করি এ বিষয়ে আরও অনুসন্ধান করে প্রকৃত সত্যটি অনুধাবন করা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, ওই যে আহ, আমরা অনেক সময় শুনছি যে উনি নাকি ওই লালগোলায় ওই গা ঢাকা দিতে গিয়েছিলেন, যে ওই যে কে মানে কেসটা কোর্ট অব্দি যখন গড়ায়।
তবে কেসের যা মানে বিবরণ আমরা দেখি তাতে ওনার তো মানে আত্মগোপন করার কোনো প্রসঙ্গ ছিল বলে আমার তো মনে হয় না।
হুম হুম হুম। না, আর ওই যারা ওই মানে উম, মানে গবেষণা করছে বঙ্কিম চর্চা কেন্দ্র থেকে, তাদের বক্তব্য যে ওইখানে ওই মানে যেহেতু ইংরেজরা মানে একটা ষড়যন্ত্র করেছিল বঙ্কিমচন্দ্রকে মারার জন্য, এটা কতটা মানে বিষয়টা?
এই এটা মানে প্রসঙ্গটা হচ্ছে এটা কেস হয়েছিল, কেসটা হচ্ছে ওরা অন্যায়ভাবে তাকে অপমান করেছিল এবং ধাক্কাধাক্কি হয়, এবং সেটি প্রমাণিত হওয়ায় তিনি যে মূল যে যিনি বিচারক তিনি কিন্তু এটা বুঝতে পেরেছিলেন এবং বঙ্কিমচন্দ্রের পক্ষেই রায়টা দিয়েছিলেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম। রায় দিয়েছিল, হ্যাঁ।
কাজেই এখানে তাকে যে ওরকম দুর্দশাগ্রস্ত হয়ে হতে মানে হতে হয়েছিল বা আত্মগোপন করতে হয়েছিল এ বিষয়টাই কিন্তু স্পষ্ট আমরা দেখি না।
আচ্ছা আচ্ছা। যাই হোক, উম, আহ, আমরা অনেক কিছু জানলাম ওনার কাছ থেকে। পরবর্তীকালে আরো অন্যান্য বিষয় নিয়ে আমরা আসবো। আহ,
আমরা দেখি যে যে কোনো ইতিহাসই একটা অন্ধকারাচ্ছন্ন, সেই ইতিহাসকে আমরা আলো ফেলে যুক্তির তথ্যের আলোতে আমরা উদ্ভাসিত করি এবং তার থেকে প্রকৃত সত্য অনুসন্ধান চেষ্টা অনুসন্ধানের চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি মনে করি যে এ বিষয়ে বঙ্কিমচন্দ্রের বিষয়ে আরও যে আমাদের তথ্য সংগ্রহ ও যুক্তির যে অবতারণা করলে বিষয়টি আরও স্পষ্ট হবে।
হুম। মানে আরো বিস্তারিতভাবে যদি এটাকে গবেষণা করা হয় এবং
হ্যাঁ, বিস্তারিত আলোচনা আলোচনা দরকার এ নিয়ে, তবেই কিন্তু প্রকৃত সত্য উঠে আসবে। নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আপনারা দেখতে থাকুন এএসআর নিউজ।